আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই ও বন্ধুরা, আপনাদের জন্য একটি লং ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদেরকে ভালো লাগবে। আমি কিন্তু এখন কাঠগড়া বাজার যাচ্ছি, হ্যাঁ, দুটি মুরগি কেনার জন্য আর মাংস কেনার জন্য। তো কাঠগড়া বাজার মানে সাভার আশুলিয়া। ভিডিওটা দেখতে থাকেন। ওই সামনে যে দেখতে পারতেছেন ওইটাই হলো Alam super market. Alam super market Savar আশুলিয়াতে পড়ছে। আমরা অলরেডি হ্যাঁ মুরগির দোকানে কিন্তু চলে আসছি। অলরেডি মুরগির কিন্তু অর্ডার আমরা দিয়ে দিছি। ওই যে আমার মুরগি কিন্তু হ্যাঁ ওই ড্রেসিং করে শেষ। আপনার লাল মুরগি যেটা ওটা হলো 360 টাকা কেজি, আর সাদা ব্রয়লার যেটা এটা হলো 200 টাকা কেজি। তো আমার কিন্তু মুরগি ওই যে প্যাকিং করতেছে, তারা বলতেছে যে দুইটা দুই জায়গায় দিব নাকি। আমি পরে বললাম যে না, আপনারা আমার দুইটা মুরগি এক জায়গাতে দিয়ে দেন। তো ওই যে আমার মুরগি কিন্তু অলরেডি প্যাকিং করা শেষ। তো দেখেন এদিকে দেখেন আর কাম কি করছে, আমার কিন্তু অলরেডি প্রায় ভিজেই ফেলছিল। ওই যেটা কিন্তু বৃষ্টির পানি না, এটা উপরে বৃষ্টির পানি জমাকৃত আছিল, সে না বলেই ফুরা করে দিছে। এর জন্য কিন্তু আমার ক্যামেরা আমি নিজেই কিন্তু ভিজে গেছিলাম। আবার এদিকে কি করছে দেখেন, আরেক লোকের <laughs> ড্রামে থেকে পানি মাছ সহ সব কিছু ফালাই দিছে। তো মাছ সহ ফালাই দিছে, তো অবশ্যই আমাকে বলে নাই। তো ওই যে মাংসের দোকানে গেছি মাংস কেনার জন্য, মাংসের কোয়ালিটি কিন্তু ভালো না, এর জন্য মাংস কিনি নাই। তো অলরেডি আমি কিন্তু হ্যাঁ ওই আমার কাঠগড়া থেকে রওনা দিয়ে দিছি, আমি এখন চলে আসবো। এটা হলো কাঠগড়া মাছা বাজার। এখানে সব ধরনের জিনিস আপনি এখানে কিনতে পারবেন। আমি যেহেতু অল্প সাইটে আপনার ক্যামেরা করছি, তো পুরো জায়গাটুকু আপনাদেরকে দেখাই নেই। এটা হলো কাঠগড়া, হ্যাঁ কাঠগড়া মাছা বাজার। আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন।
বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।